আজ শনিবার সাতাশে পৌষ দু হাজার চব্বিশ সালের তেরোই জানুয়ারি kanya rashi, কন্যা লগ্ন, virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং সা শানিশ্চারায় নামা। এটি সন্ধেবেলার সময় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনিদেব কর্মফলদাতা, ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী। দু হাজার চব্বিশ সালটি কিন্তু শনির বছর। নিউমারোলজি বা সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যদি ক্যালকুলেট করা হয় two plus two plus four is equal to eight, অর্থাৎ স্যাটার্নের ইয়ার। বিগত আট বছর ধরে যারা পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর শনিদেব বলেন, ধর্মপ্রাণ হও, কর্মনিষ্ঠ হও, মাতৃভক্ত হও, বাসি খাদ্য খাবার খেও না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন থাকো, সব কিছু প্ল্যানিং মাফিক, রুটিন মাফিক করো। এগুলি করতে পারলে কিন্তু আপনারা অবশ্যই যতই সাড়ে সাতি চলুক, ঢাইয়া চলুক, শনির দশা মহাদশা, অন্তর্দশা প্রত্যন্তর্দশা চলুক, জন্মছকে শনি দুর্বল অবস্থানে থাকুক, it doesn't matter, তৎসত্ত্বেও শনিদেব আপনাদেরকে সুফল দিতে বাধ্য হয়ে যাবেন, কারণ দিনের শেষে তিনি কর্মফলদাতা। আর এই দু হাজার চব্বিশ সাল শনির বছর আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে, এমন গুরুত্বপূর্ণ আটটি ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পার্সেন্ট ঘটিত হতে চলেছে, সে বিষয়ে যদি জানতে চান আমরা স্ক্রিনে আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব, অবশ্যই সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে প্রেম, দাম্পত্য, কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের hope hope is the main keyword, অর্থাৎ আপনাদের ক্ষেত্রে আজ আশার জাদু মন্ত্রের কবলে পড়ার চান্স কিন্তু হান্ড্রেড পারসেন্ট। সেই অনুযায়ী কর্মও করুন, লাভান্বিত হবেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে চলেছেন। প্রাচীন জিনিস, প্রাচীন গয়নাগাটিতে যদি অর্থ বিনিয়োগ করেন, আর্থিকভাবে লাভবান তো হবেনই, আপনাদের ব্যক্তিগত জীবনেও সমৃদ্ধি আসবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই নয়। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। অফিসটি কিন্তু প্রেম, বন্ধুত্ব, শত্রুতা বা কোনো সম্পর্ক করবার জায়গা নয়। সম্পর্ক করার ইচ্ছা হলে অফিসের বাইরে গিয়ে করুন, তা না হলে বসের কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন, অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না, সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত কোনো প্রকার নেতিবাচক অনুভূতি থেকে নিজেদের দূরে সরিয়ে রাখা। অবসরকালীন সময়ে বই পড়ুন, এন্টারটেনমেন্ট ওরিয়েন্টেড কিছু করুন, সিনেমা দেখুন, ভাই বোনেদের সাথে আপনারা একসঙ্গে সিনেমা স্পোর্টস দেখে কাটাতে পারেন, বন্ডিং বাড়বে। ইন্টারনেট অফ থিংসের মধ্যে দিয়ে কোয়ালিটি টাইম পাস করুন।